বন্ধুরা, এই দেখো আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে। তোমরা কে কে বৃষ্টি দেখতে ভালোবাসো, চলে আসো। আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো তোমাদেরকে বৃষ্টি দেখাচ্ছি। এই দেখো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই গাছগুলি হচ্ছে আমার লাগানো গাছ। হ্যাঁ, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখো। এই দেখুন, আমাদের এখানে কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, দেখুন, দেখতেই পাচ্ছেন বৃষ্টি। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা, ত্রিপুরাতে তো বৃষ্টি হচ্ছে আজকে 4-5 দিন লাগাতার। কিছুক্ষণ হলে বৃষ্টি হয়, কিছুক্ষণ পরে বৃষ্টি কমে যায়। এই দেখুন আমার লাগানো গাছ। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলবেন। এটা হচ্ছে নীলকণ্ঠ অপরাজিতা, এটা সাদা অপরাজিতা। এটার ভিতরে যখন ফুল ধরবে না, সাদা ফুল ধরবে। এই দেখুন, সাদা ফুল ধরবে। এটাও লাগিয়েছি, এটাতে তো সাদা ফুল আছে, এটার ভিতরে সাদা অপরাজিতা ফুল ধরবে। আর দেখুন বৃষ্টি। আর এটা হচ্ছে আমার মেয়ের স্কুল। আপনাদেরকে আরো দেখিয়েছি আমার মেয়ের স্কুলটা। এই দেখুন, জঙ্গল মহল ডিজে ঝুমুর বলছে, হ্যালো বৌদি, কেমন আছো? হ্যালো জঙ্গল মহল, কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? দেখো আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার কথাগুলি জানি শোনা যায়নি, বুঝতে পারছি না, এদিকে কিন্তু জোরে বৃষ্টি হচ্ছে। ঝুমুর কীর্তন, কেমন আছো ভাই? ভালো আছো?
ঝুমুর, ঝুমুর নামটা সম্ভবত মেয়ে হয় নাকি? মেয়ে হয় সম্ভবত, আমার কাছে মনে হচ্ছে, জানি না। কি তুমি ছেলে না মেয়ে, প্লিজ কমেন্ট করে বলো। এই দেখুন, এখানে আমি একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি। যখন বাড়িতে গিয়েছিলাম গাছটা মরে গেছে, খুব সুন্দর ছিল গাছটা, কিন্তু গাছটা মরে গেল। উল্টো ভালো করে জল টল দেয়নি, ক্লিন করেনি, তার জন্য মরে গেল। দেখেছেন বৃষ্টি, কেমন বৃষ্টি হয়েছে দেখেছেন আপনারা? জয় শ্রীরাম। হাই, কেমন আছো জয় শ্রীরাম? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থেকে চ্যাটটা করছো প্লিজ বলো, আর কোথায় থেকে লাইভ দেখছো? আর দেখেছো, আমাদের এখানে দেখালাম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। ভালো, জয় শ্রীরাম বললো, আমি ভালো। হ্যাঁ, আমিও ভালো আছি। কি করছো আর কোথায় থেকে লাইভটা দেখছো? শিলিগুড়ি থেকে। ও নাইস। আজকে ফার্স্ট হলো ঝুমুর, তারপর সেকেন্ড হলো জয় শ্রীরাম শিলিগুড়ি থেকে। তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য আর চ্যাট করার জন্য। আর আমার চ্যানেলটাকে গিয়ে ঘুরে আসবে। যদি ঝুমুর, জয় শ্রীরাম হয়তো সম্ভবত প্রথম আমার লাইভে প্রথম জয়েন করেছো। আর আমার চ্যানেলটাতে ঘুরে আসবে, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রেখে দেবে। ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর প্লিজ এখন একটু লাইক ডান করে দাও। উপরে দেখো থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইকটা থামটা চলে আসবে। সবাই একটা লাইক দিয়ে দাও দেখি। জয় শ্রীরাম বললো, তুমি কোথায় থেকে থাকলে? আমি ত্রিপুরাতে থাকলাম ভাই, তুমি শিলিগুড়ি থেকে লাইভ দেখছো আর আমি ত্রিপুরা থেকে লাইভ করছি। লাইক দিয়েছে, কে দিয়েছে? ঝুমুর নাকি জয় শ্রীরাম? কে দিয়েছে বলে দাও। আর যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এই দেখো, লাইটও ডিস্টার্ব করছে, হয় সম্ভবত এখন কারেন্টটা চলে যাবে, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। জয় শ্রীরাম বললো আমি। Thank you Joy Shriram, like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব নাই করো, সাবস্ক্রাইব করে রেখে দিও, আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে, দেখতে পারবে। আর এখন আপাতত আমার ভিডিওগুলি যেগুলি আছে দেখো, দেখে বলো কেমন লাগে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে কাছে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, এটাই তোমাদের সবার কাছে আমার আশা। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো সামনের সাইডটা দেখাচ্ছি, দেখিয়েছি, এখন পেছন সাইডটা দেখাই, ঘরের পেছনটা দেখো, এদিকেও কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখতে পেয়েছো?
ওকে, জয় শ্রীরাম বলো, ওকে, thank you. আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, এটাই তোমাদের সবার কাছে আমার আশা। দেখতে পেয়েছো আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? আমি আছি। উমা গো, হ্যাঁ, এই বৃষ্টি। আমি আছি, ঠিক আছে, আমার পাশে থাকবে, এটাই। ভালো থাকবে। আর খাওয়া দাওয়া করেছো? কারেন্ট চলে গেছে, বৃষ্টি হচ্ছে তো, তাই কারেন্টও চলে গেছে এখন। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। প্রথম যখন দেখিয়েছিলাম তখন কম ছিল, এখন আর একটু বেশি করে আসে, তার জন্য কারেন্ট চলে গেছে। হ্যাঁ, আর হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারলাম না হ্যাঁ বোটা কি, জানি না তার মানেটা। জয় শ্রীরাম, তোমার নাম কি? আমার নাম অর্পিতা। আমার চ্যানেলের নাম হলো Wisdom ka Vlog। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে কি না, এটা আমি বুঝতে পারছি না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কি আমার সাউন্ডটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে পারছে কি না? হ্যাঁ, পৌঁছাচ্ছে। আচ্ছা, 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 ঠিক আছে, পৌঁছালে ভালো। দাদা কোথায়? হ্যাঁ, দাদা তো কাজে বেরিয়েছে, দাদা তো এখন বাড়িতে নেই। জয় শ্রীরাম, খাওয়া দাওয়া হয়েছে?
আর ঝুমুর খাতুন তো চলে গেছে। নামি লোয়ানিশি বললো, হ্যালো, হ্যালো নামি, তুমি কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো? প্লিজ অ্যাড করে বলে দাও কোথায় থেকে দেখছো। প্রথম হচ্ছে যা ঝুমুর কীর্তন, ওনার নাম জায়গাটা বলেছি, কালকে বলেছিলেন ইনি। আজকে জয় শ্রীরাম হচ্ছে শিলিগুড়ি থেকে। আর নামি, তুমি কোথায় থেকে বলছো বলে দাও। আর খাইছি আমি, সে জয় শ্রীরাম বলছে খাইছি আমি, ঠিক আছে, ভালো হয়েছে। কি দিয়ে খেলে বলো? আর কি দিয়ে খাওয়া দাওয়া হলো, কি রান্না হলো আজকে নামিম? আরে জয় শ্রীরামের। আর এমডি লামিস ইসলাম বলল বাংলাদেশ ক্রিকেট, ও নাইস, তো তাহলে তুমি ক্রিকেট খেলো? আচ্ছা আচ্ছা, খুব ভালো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে তুমি সাকসেস হও, ভালো একটা খেলোয়াড় হও, দেশের নাম উজ্জ্বল করো, এটাই আশা। জয় শ্রীরাম বললো ডাল আর রুটি, ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খাবার ডাল রুটি। খুব বাঙালি সবচেয়ে প্রিয় খাবার হলো ডাল ভাত রুটি, নাকি? এটা হলে আর কিছু লাগে না। ওমা, এক এক করে সব বন্ধুরাই গেলেন, তাদের কি আমার লাইভটা ভালো লাগলো না? ওরা সবাই চলে গেলেন, শুধু একজন বন্ধু আছে, জানি না কে আছে উনি। জয় শ্রীরাম বললো হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি শুধু জয় শ্রীরামই শুধু আমার লাইভে আছে, আর বাকিরা সবাই চলে গেছেন। বলছে ও মহিলাটা শুধু বক বক করে, তার জন্য মহিলাটার কথা শুনতে বা কারোর ভালো লাগছে না, তাই সবাই চলে গেছে। হ্যাঁ দেখো, এখন বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি শেষ, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, পরিষ্কার হয়ে গেল, বৃষ্টি নেই। পুরো পরিষ্কার, বৃষ্টি শেষ। দেখতে পেয়েছো? এখনো বৃষ্টি ছিল, এখন বৃষ্টি শেষ। কাজ আছে জন্য গেছি। কাজ, ও, তোমার কি কাজ আছে, তার জন্য গেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, নো প্রবলেম। ঠিক আছে, অসুবিধা নেই।
বন্ধুরা, সবাই চ্যাট করুন, সবার সাথে কথা বলি, কারণ একা একা কথা বলতে ভালো লাগে না, খুব ঘুম আসে একা একা কথা বললে। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট। আর যারা জয়েন করছেন, প্লিজ একটা লাইক ডান করে দিয়ে দিন। অনেকেই লাইভে আসে, লাইভ কেটে যাচ্ছে, প্লিজ সবাই একটা লাইক ডান করে দেন। এই দেখুন বন্ধুরা, একা একা বসে থাকলে ঘুম চলে আসে। প্লিজ আপনারা সবাই চ্যাট করুন, আপনার সাথে কথা বলি। একা একা তো ভালো লাগে না, সবাই চ্যাট করেন প্লিজ, আপনাদের সাথে কথা বলবো। একা কি কথা বলা যায়? একা কথা বলতে বলতে তো মুখ ব্যথা করে। আপনারা যদি আমার সাথে কথা বলেন তাহলে তো একটু রিল্যাক্স হয়, ঘুম আসে না। দেখুন, আমার প্রচুর ঘুম আসে। আমাদের এখানে সকাল টাইমে প্রচুর গরম ছিল, এখন বৃষ্টি হওয়াতে খুব ঠান্ডা লাগছে আর হালকা একটা হাওয়া আছে। এই হালকা মৃদু বাতাসে আরো ঘুম চলে আসে। প্লিজ আপনারা সবাই চ্যাট করুন, এই তো তারপর ঘুমিয়ে যাচ্ছি। ঘুম আসে, প্রচুর ঘুম আসে। 10 জন ফ্রেন্ড আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। প্লিজ আপনারা কোথা থেকে জয়েন করেছেন চ্যাট করে বলুন না। সবাই চ্যাট করেন না কেন? চ্যাট করেন প্লিজ, আর একটা করে লাইক দিয়ে দেন। এই দেখুন উপরে লাইক থামটা থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেন। শ্যামল বলল, so beautiful, thank you ভাই। তুমি কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ চ্যাট করে বলে দাও। আর দেখো উপরে লাইক থামটা আছে, প্লিজ একটা লাইক দিয়ে দাও। মানে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দাও। শ্যামল ভাই, একটা লাইক দিয়ে দাও। জয় শ্রীরাম ভাই তো লাইক দিয়ে দিয়েছেন, ওনার কাজ আছে তাই উনি চলে গেছেন। প্লিজ তুমি একটা লাইক দাও।
Like you. আমার লাইভে লাইক দেওয়ার জন্য বলছি ওই শ্যামল ভাইকে। লাইভের মধ্যে উপরে দেখো থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক থামটা চলে আসবে। প্লিজ একটা লাইক দিয়ে দাও। লাইভটা দেখছো বলো, আমি সবাই সব বন্ধুদের করি। আমার শ্যামল ভাই এই জায়গা থেকে, শ্যামল ভাইটা এই জায়গা থেকে লাইভটা দেখছে। আর অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। চলে আসলো কারেন্ট, এতক্ষণ চলে গেছিল বৃষ্টি হওয়াতে, এখন আবার এসে গেছে। আকাশেও বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হালকা কমে গেছে, হালকা হালকা, কিন্তু বজ্রপাত হচ্ছে। শ্যামল বলল, শাড়ির colour very very nice and beauty, thank you. শাড়ির colour very nice বলার জন্য তোমাকে বলেছি আমার লাইভে একটা লাইক ডান করে দাও। আর যদি আমার চ্যানেলে ঘুরে না আসো, অবশ্যই ঘুরে আসো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ তুমি আমার লাইভে আজকে ফার্স্টে এসেছো, সাবস্ক্রাইব করে রেখে দিও। ভালো লাগলে হ্যাঁ, ভিডিওগুলি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও দেখতে পায় আর আমাকে পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। এটাই তোমাদের সবার কাছে আমার আশা, রিকোয়েস্ট। প্লিজ আপাতত একটা লাইক দিয়ে দাও। লিপস সুপার হট। এইসব বলতে বলিনি তো ভাই, আমারটা তো কি আমি তো দেখতেই পাচ্ছি। আমার চ্যানেলটাকে ঘুরে আসতে বললাম। ভিডিওগুলি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করিও, এটাই বলেছি। রাজিয়া আহমদ বললো, hi, good morning. Hi Razia, আমাদের এখানে তো গুড আফটারনুন হয়ে গেছে এখন, এখন গুড মর্নিংটা আর নেই, আমাদের এখানে গুড আফটারনুন হয়ে গেছে। কেমন আছো রাজিয়া? আমি তো খুব ভালো আছি। আর লাইক ডান করে দাও। কি করছো রাজিয়া, কোথায় থেকে দেখছো ওখানে? আর লাইক ডান করে দাও, কারণ রাজিয়া আহমেদ, রাজিয়া তো কালকে একটা রাজিয়া জয়েন করেছিল, টাইটেলটা তো কি ভুলে গেছি, আহমেদ নাকি, নাকি তুমি বুঝতে পারছি যাবে। আর যদি তুমি হয়ে থাকো তা তো আর বলতে হবে না কোন জায়গা থেকে, লাইক ডান করে দাও। আর আমার চ্যানেলের ভিডিওগুলি বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো, এটাই তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট।
11 জন বন্ধু লাইভে জয়েনে আছেন, প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেন। আপনারা সবাই কেমন আছেন, প্লিজ চ্যাট করে বলুন। কথা বলা যায় না, ঘুম চলে আসে, প্রচুর ঘুম আসে দুপুর টাইমটাতে। ভাবি দুপুর টাইমটাতে লাইভ করবো না, কারণ বিকালে সময় হয়ে ওঠে না। মেয়ে স্কুল থেকে চলে আসে, খাওয়া দাওয়া, তারপর পড়াশোনা। কারণ আমি লাইভ করতে বসলে ওর পড়ার ডিস্টার্ব হবে, তাই বিকালে আর কিছু করতে চাই না। দুপুর টাইমটা ফ্রি থাকি, তার জন্য লাইভ রিলস সবগুলি বানিয়ে ফেলি। কিন্তু এই টাইমে প্রচুর প্রচুর ঘুম আসে। আমার তো প্রচুর ঘুম আসছে, এসেছে, আমি কথা বলতে আমার অসুবিধা হচ্ছে। প্লিজ সবাই আপনার চ্যাট করুন, আপনার চ্যাটটা দেখলে একটু ঘুমটা একটু কম আসবে। তাহলে বন্ধুরা, আপনারা কেউ আজকে আর চ্যাট করবেন না, তাহলে কি আমার লাইভটা এখানে শেষ করে দেব? সম্ভবত আজকে আর কেউ আসবে না লাইভে, আর চ্যাট করবে না। তাহলে আমার লাইভটা আজকে শেষ করে দিই, কারণ নেক্সট লাইভে আবার আসবো। আর 5 মিনিট অপেক্ষা করবো, যদি কেউ আসে তাহলে কথা বলবো, নাইলে আর 5 মিনিট পরে আমার লাইভটা শেষ করে দেবো।
আকাশ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বজ্রপাত হচ্ছে। বন্ধুরা, আর 4 মিনিট, 1 মিনিট চলে গেছে। 4 মিনিট পরে আমি চলে যাব। যদি আপনারা কেউ লাইভে আসতে চান, আসেন, কথা বলি আপনাদের সবার সাথে। যদি বন্ধুরা এসে চ্যাট করে তাহলে যাব না, বন্ধুদের সাথে কথা বলবো, নাহলে তো আমার চলে যেতে হবে। কারণ আমার খুব ঘুম আসে, একা একা কথা বলতে পারছি না। রাজিও হাই আর গুড মর্নিং বলে চলে গেল। দুইটা লাইক এসেছে, আরেকটা লাইক কে দিয়েছেন প্লিজ কমেন্ট করে বলুন কে দিয়েছেন। আগেরটা তো দিয়েছিল, প্রথমটা দিয়েছিল জয় শ্রীরাম, আর এখন কে লাইক ডান করেছেন?
হ্যালো বন্ধুরা, তাহলে কি আজকে লাইভটা এখানে শেষ করে দেবো? নেক্সট লাইভে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন আর আমার পাশে থাকবেন, আমাকে খুব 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 বেশি বেশি করে সাপোর্ট করবেন। এটাই আপনাদের সবার কাছে আবার রিকোয়েস্ট, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আপনারা দেখতে পারবেন। আর ভালো লাগলে বন্ধুদের কাছে আরো বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি বলবো, তাহলে চলে যাই, কালকে আবার দেখা করবো। আজকে লাইভটা এখানে শেষ, টাটা।